তো
তোর যে বাপ শেখ হাসিনার ওই ভাব নাই।
তুমি এটাই তো লাগানো, তাহলে এটা পরে আমার লাভ কি হইলো?
ভুলে গেছি। চলেছিলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনার সাথে আছে আমি অসহায় ব্যক্তি, যাকে আম্মু বসিয়ে রেখে নিচে খেতে চলে গেছে।
খাবি?
খাইছি আমি। সবাই কেমন আছেন? MD Monir Hossain, hi, hello, আপনি কেমন আছেন? সাকিব, এত সহজ না। কিছু না। হাই দিশামণি, তুমি কেমন আছো?
খালি হাইতে মন চায়। কি এক রোগ হলো, খালি হাইতে মন চায়। এই রোগের ওষুধ কি আমার তো? সন্ধ্যাবেলা এক প্লেট ভাত খাইছি। হ্যাঁ, খেলাম কি?
হাই দিশা আপু, হ্যালো।
কফি মতো, হ্যাঁ, মানে আমি একটা বস্তা হয়ে গেছি, আটার বস্তা, আমার হাউস কত।
তোমার ভাইদের এখন কি অবস্থা? আলহামদুলিল্লাহ, এখন ভালো আছে। আমি ইন্ডিয়া থেকে দেখছি, thank you. আমি নোয়াখালী থেকে দেখছি, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। I like your feet soul. এটার অর্থ কি?
কি?
I like your feet soul.
Fit soul মানে হচ্ছে সুন্দর, সুন্দর আত্মা, মানে সোল মানে তো জানো আত্মা।
হ্যাঁ, এটা মানে তো জানি, বাট
ফিট সোল মানে হচ্ছে খুব ভালো, সুন্দর মনের অধিকারী, মানে যার মন অনেক সুন্দর। অনেকভাবে তাকে উদাহরণ দেওয়া যায়, fit soul, good soul, nice soul.
আচ্ছা, বুঝছি। হাই। হাই, কেমন আছি? ভালো আছি। আমি ঘুমাইছিলাম, আমার মাসকার লেপটে গেছে।
হ্যাঁ, বাইরে দেখছিল, বাইরে থেকে একটা সময়।
আজকে আর পরিস্থিতি জানতে চাই, আর এখন একটু জানতে জানি না এখনো।
আজকে কোনো সময় না, কালকে ডাকাত যদি দৌড়ানি দিছে।
গাড়ি নিয়ে যে ওয়েট করতেছিল।
আমি নারায়ণগঞ্জ থেকে দেখছি, thank you so much. Hello Disha, তোমার মা কই? পাশে শেহজাদির মতন শুয়ে শুয়ে
পাকা খানি না বকা খানি।
বাকরখানি খেয়ে দিছে। আমি বরিশাল থেকে দেখছি, thank you so much. এত রাতে লাইভে কেন? আম্মুর ইচ্ছে হয়েছে তাই। আমি ওমান থেকে দেখছি, thank you so much. কেমন আছেন? ভালো আছি। কেমন আছো আপু? আপু ভালো আছি, আপনি কেমন আছেন? তোমাদের সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছে।
করবা না।
আপু, বড় আপু কই? পাশে। হাই দিশা, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? আমি নোয়াখালী থেকে দেখছি, thank you. Dubai থেকে দেখছি, thank you so much. Disha ji বলেন। আমি সিলেট থেকে দেখছি, thank you. দিশা ছোট বোন কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন?
আমার এমন মাথা ব্যথা করতেছে গেলে সমাধান
হাই, হাসিটা অনেক সুন্দর লাগলো, thank you. ওয়ালাইকুম আসসালাম দিশা আপু, আমি চিটাগং থেকে
দেখছি।
দেখছি। আমি কুমিল্লা থেকে দেখছি, thank you so much. আমি সৌদি থেকে দেখছি, আপনাকে অনেক সুন্দর লাগে, thank you so much. Disha, are you British Army? Yes. আমি জামালপুর থেকে দেখছি, thank you so much. I am from Sylhet, thank you so much.
ঘুমাও তুমি, ঘুমাও তুষার, ঘুমাও আমার কথা গেল। না না, কিছু না, লাইভ করতে নাই।
Big fan sister, thank you so much. কি অবস্থা? হেই পিচি দিশা, হ্যালো।
তোর কি মনে হয়? সাইডে আর আছে। না, এখানে।
আমি কুমিল্লা থেকে দেখছি দিশা, আমি ঢাকা থেকে দেখছি। ঝুঁকো, আপনার কমেন্ট পড়ছে ঢাকা থেকে। আমি তোমার ক্লাসমেট, সরি ভাই, আমি গার্লস স্কুলে পড়ি, বয়েজ স্কুলে পড়ি না। আমি সৌদি থেকে দেখছি, thank you so much. Chittagong এ আসেন ইনশাল্লাহ।
শুকাই গেছে এখন, মানে শুকানো পড়াতে
আমারটা পড়তে কি কষ্ট লাগে? অলস একটা পড়তেছি তো, চোখে যেটা পড়তেছে আমি ওইটা, চোখে যেটা পড়তেছে ওইগুলো আমি পড়তেছি।
আমি হচ্ছে তোর ইয়ার ওষুধটা খাই নাই, এই ওষুধটা করেছো।
ওইদিকে।
এটা আমার পানি না।
ওয়ালাইকুম আসসালাম, বিগ ফ্যান বোন।
ইলিশ মাছ খাইছিলাম।
ইলিশ মাছ?
কি বিলাই?
ভাই, আমাদের বাসায় সবাই বিড়ালকে ভয় পায়।
ভয় পাই না, আমি ভয় পাই না।
এই, বলবা না, তুমি ভয় পাও।
ভূত নিয়ে আবার আমি ছিলাম আমাকে কোন টাকা ঢুকতে গেট খোলা। হ্যাঁ বিলাই।
আমি ধান
ঠিক আছে। কেমন জানি মানে আক্রমণ করতে যাচ্ছে।
ভাই, বাইরে বিড়াল ঢুকছে।
কি জানি।
ও গশ।
না না না, ওইটা না, মানে নর্মালি ছোট বিড়াল ওগুলো তো অনেক আদর করে, কিন্তু এইটা কিরকম মানে খামচি মারে আইসা, তারপর কেমন জানি মানে আইসা কি করবে, ডাক দিলে আসবে না, এসে খামচি মারবে, কামড় মারবে, মানে কি করে অদ্ভুত আচরণ করে, এর জন্য এটা ভয় লাগে, এর জন্য চিল্লাইতেছে দেখে।
নাহলে কামড় মারবে। Like seriously.
এত
তোমাদের দৌড়টা জাস্ট অসাম ছিল। আমি পাশের দেশ নোয়াখালী থেকে দেখতেছি। নাইস।
ইলিশ মাছ খাইছিলাম?
জানি না।
খাওয়াইছিল
কিন্তু ডিপ্রেশনে যাবো। দাঁড়াও, ওটা তো আছে কোথায়?
গোটে হাউন দেওয়া লাগবে তাহলে। ও বসে দেখ, খাউন দিয়া মানে গেট লাগাই দিবে যাতে খামচি টামচি না দিতে পারে। আমরা মাঝে মাঝে খাইলে এটা তাকে খাউন দিবে।
মাঝে মধ্যে পা নাই, একটা পা এমন আছে।
আরে পা নাই।
মানে পাটা এমন আছে, তিন পা আছে।
না, খাবার দিতে হবে। আমার তো কস নাই কোনোদিন।
আমাকেও তো বলো নাই, আমাকে বললে তো আমি খাবার দিতে পারতাম।
আমার ডর লাগে ভাই, কেমন দৌড় মারছে।
আমারে বলতা।
অনেক
আমরা খাবারের জন্য আসছি।
অনেকে তো। এই দিশা হুন, জি বলেন।
এদের বাসায় আর যাবো না, আমাদের বিড়াল আমাদের দেখে ভয় পেয়ে যাবো, যতটুকু জানো। এত জোরে চিল্লান দেয়।
তোমার দেখে ভয় পাওয়ারই কথা, তোমার দেখে আমি নিজে ভয় পাই।
এটা উঠে দিকে।
সত্যি আমি তোমার দেখে মাঝে মাঝে আমি নিজে
ভয়ে মনে ফেলাইতে।
আমি কি করবো, হুটহাট আসবে, আইসে আমি দাঁড়ায় থাকবো।
আচ্ছা, অনেক তো কমেন্ট করতে রিপ্লাই দাও।
মোটি মোটি।
ফারিস স্ট্রিম লাও, নাম বলো।
সামিয়া কেমন আছো? সামিয়া ওইটা।
দিশা খাবার খাইছো? ইয়াপ।
চিটাগাং থেকে দেখছি, অনেক সুন্দর লাগছে, thank you. বিড়াল তিন পা দিয়ে হাঁটে, ওর এক বোকা, মানে আমার ভাইয়ের মেয়ে যেটা বোকাটাই, মানে এক পায়ে মানে ব্যথা ট্যাথা পাইছে বা কিছু একটা, এই জন্য ও মানে ও নাকি আর দুদিন এসে বসেছিল।
That's why.
তো একদিন না আমাদের বারান্দা আসছে, মানে আমাদের বারান্দাটা আমাদের অ্যাপার্টমেন্ট, তো দেখা যায় একটা দুইটা তিনটা, মানে এক ফ্লোরে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ইউনিট।
চারটা, ছয়টা ইউনিট।
তো ছয়টা ইউনিট পাশাপাশি ইউনিট আমার আশেপাশে কোনো ইয়েতে থাকে। তো ও কি করছে, মানে একদিন আমি দেখছি বারান্দা আমি খাবার দিতে গেছি, এমন ভাবে আমার দিকে আসছে, মানে খামচে মারার জন্য, আমি ভয়ে পরে ভিতরে এসে গেট লাগাই দিছি। তো আমি এটাই করি না। এখন ও নাকি একদিন খাবার দিতে গেছে, ওকে এসে নাকি অ্যাটাক করছে, এই জন্য হচ্ছে আজকে ও দেখে চিৎকার মারছে আর কি।
আমি তো জানি না, আমি আজকে জানলাম।
আর দৌড় মারছে একদম কালো
ভাই তোমাদের কাহিনী দেখে আমি হতাশ।
তো সবাই কাছে বিদায় নিয়ে নাও।
আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই বাই, সবাই ঘুমান।
থেকে।